হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি আজকে তোমাদের দেখাবো প্রদীপদার, আমরা প্রদীপদাকে নিয়ে যেহেতু কথা বলছি, আজকে আমরা থার্ড সিটিং দেখাবো, হেয়ার হেয়ার ট্রিটমেন্টের থার্ড সেশনে কেমন হেয়ার এসছে আজকে তোমাদের কিন্তু দেখাবো। তার আগে আমি বলিনি আমি কি, আমি কাবেরী শাহ কেরিয়ার তরফ থেকে তোমাদের কাছে এসেছি। আজকে আমি আর একটা কথা বারবারই বলছি, অবশ্যই তোমরা ইউটিউব চ্যানেলটা আমার শেয়ার করো, সাবস্ক্রাইব করো, তাহলে অনেকেরই হয়তো কারো না কারো কাজে লেগে যেতে পারে। আজকে আমি থার্ড সেশনে এই জন্য দেখাবো, এই হেয়ারগুলো আমি এইমাত্র দেখাচ্ছিলাম যে এই হেয়ারগুলো কিন্তু ছিল না ফার্স্ট সেশনে, ফার্স্ট সিটিংয়ে এই হেয়ারগুলো একদম ছিল না। আমরা কিন্তু ফার্স্ট সেকেন্ড সিটিংয়ে এই হেয়ারগুলো ছিল না, আমরা করেছি। যারা আমার শো দেখো তারা ফার্স্ট যে সিটিং আছে সেইগুলো প্রদীপদার থার্ড সেশন আমি এইভাবেই উল্লেখ করে দিয়েছি। এটা একটু দেখো, তাহলে দেখবে কতটা হেয়ার এসছে, ঠিক আছে? তাহলে আজকে আমরা করব একটা অন্য ট্রিটমেন্ট, যেখানে কিছু মেডিসিন দিয়ে রোলার করব। আমরা বলেছি আমরা তিন চার রকমের ট্রিটমেন্ট করব। তার আগে আমরা একটু লেজার দিয়ে নিয়েছি, লেজার হয়ে গেছে। এইবারে আমরা মেজোথেরাপিও করেছি। আজকে আমরা একটু অন্য মেডিসিনগুলো একটু আলাদা হয়। দেখো কোথাও হয়তো দেখা যাবে রোলার আপনারা সবাই পাচ্ছেন খুঁজে, রোলার পেলেই হবে না, মেডিসিনগুলো এক একটা এক এক রকম পাওয়া যায়। অতএব এইটাতে কিন্তু ভীষণ ভালো রেজাল্ট আসবে। আর এর সাথে আমরা পিআরপিও করব আরো ভলিউম বাড়াবার জন্য। আমরা দেখব একটা ট্রিটমেন্ট করে কতটা হেয়ার আসতে পারে। এটা একদম খালি ছিল স্ক্যাল্পটা, আচ্ছা এই স্ক্যাল্পটা একদম খালি ছিল। হ্যাঁ, অনেকে একটু ওই যাতে ব্যথা না লাগে কিছু ক্রিমও আছে টপ ল্যাব জাতীয়, সেটাও লাগিয়ে নেওয়া যায়, তাতে কিন্তু ব্যথাটা কম লাগে। আর তাতে একটু ডিপেও দেওয়া যায়, যদিও আমি কিছু লাগিয়ে নিইনি। একদম সুন্দর হেয়ার আসবে, আমরা দেখাবো প্রতিটি সেশন দেখাবো আপনার। আর আশা করি এই ট্রিটমেন্টগুলো আমার দেখতে থাকছো তোমরা, দেখতে পারে বুঝতে পারবে যে কতটা ইমপ্রুভ হয়েছে এবং এই সব হেয়ারেও কতটা ইমপ্রুভ হয়েছে দেখলে বুঝতে পারবে। একদম আমরা লাস্টের দিকে পিআরপি দেখাবো, পিআরপিতে কতটা গ্রোথ হচ্ছে। এইভাবে একের পর এক যদি আমরা ঠিক মতো প্রপার ওয়েতে যদি ট্রিটমেন্ট করি তাহলে কিন্তু আমরা হেয়ার গ্রোথটা কিন্তু নজরে আসবে। আর একটা জিনিস হচ্ছে প্রত্যেকেই ভাবে বোধহয় অনেকটা খরচা, সেইটা বিশেষ খরচা নয়, কম খরচাতেও অনেক ট্রিটমেন্ট আছে। যারা পিআরপি করতে পারবে না তারা মেজোথেরাপি করলেও অনেক হেয়ার আসবে, আর অনেক হেয়ারের তোমার গ্রোথও হবে, হ্যাঁ, বা হেয়ার ফলটাও কিন্তু কমে যায়। ডিপেন্ড করছে আমরা কিছু মেডিসিন দিয়ে এখানে এইভাবে সারা মাথায় করতে হবে, তাহলে একটু পেশেন্স রেখে করতে হবে। অনেকেই বলে যে তা কতটা হেয়ার আসবে, কতটা গ্রোথ আসবে, গ্যারান্টি কিনা, সব কিছু কিন্তু প্র্যাকটিক্যাল আমরা দেখাচ্ছি, দেখতে হবে। কারণ আমরা কিছু তো আপনার আসবে, একদম জিরো থেকে কিছু তো আসবে, এইটুকু আমরা বলতে পারি, কিছু তো আসবে। এইরকম ধরনের কেসে আমরা অনেক কিছু করব করব মেজোথেরাপি, পিআরপি, আমরা লেজার করি, আরো অনেক কিছু করি। কি কি করি, এর আগে আমরা একরকম মেডিসিন দিয়েছিলাম, সেখানে আমরা মেজোথেরাপি করেছিলাম। আজকে আমরা লেজার রোলার দিয়ে আমরা কিছু মেডিসিন দিচ্ছি। এগুলো কিন্তু সব দেখতে হবে, হ্যাঁ, এগুলো ডেফিনেটলি কাজ হবে আর বেশ ভালো রেজাল্ট আসবে। যারা করেন তারা তো জানেন, যারা করেন না তারা অবশ্যই যোগাযোগ করবেন। এর সাথে শ্যাম্পুটাকে আলাদা করে দেবেন, শ্যাম্পু আমাদের আলাদা, সেটাকে ইউজ করতে হবে। আর আপনার লোশন আছে একটা রাত্রিবেলা লাগাবার, সেটাও আমরা দিয়ে দিই, হ্যাঁ, লোশনটাও রাত্রিবেলা দিয়ে দিই। দেখবেন এক মাসের মধ্যে অনেক ইমপ্রুভ। আমি দেখাচ্ছি, যারা প্রদীপদার ফার্স্ট সেশন দেখেছো তারা আজকের সেশনটা, থার্ড সেশনটা দেখলে ফারাক বুঝতে পাবে। আর আমরা আবার এর পরে আমরা একটা পিআরপিও দেখাবো, আস্তে আস্তে আমরা পিআরপিতেও যাব, পিআরপিতেও যাব আমরা। শুধু রোলার বা সিরিঞ্জ এইসব না, কিছুটা মেডিসিনেরও কাজ করে। মেডিসিন কোন আমরা দিচ্ছি এখন, এই এক্ষুনি মেডিসিন দিচ্ছি যেটা দিয়ে রোলার দিয়ে রোল করছি, সেগুলো একটু দেখার আছে। তাও অনেকটা হেয়ার সাদা বলে বোঝা যাচ্ছে না, দেখো এখানটা একটু দেখাও। এই আমি যে এখানে বলছি, এখানে পুরো ইয়ে ছিল, সাদা ছিল, খালি ছিল, কিচ্ছু ছিল না, এই হেয়ারগুলো ছিল না। এই ফার্স্ট সেশনটা দেখলে পারে বোঝা যাবে। আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করলে প্রতিটি পরপর আমার শো চলে আসবে। ফার্স্ট শোতে দেখবেন এই হেয়ার কিচ্ছু ছিল না। এখন আমরা একদম ন্যাচারাল দেখাচ্ছি, না কোনো মেকআপ, না কোনো হেয়ার লাগানো, না ফলস, কিচ্ছু না, একদম ন্যাচারাল দেখাচ্ছি এখানে। আপনি আপনারা কেউ ওনার প্রথম যে সেশন সেটা একবার দেখবেন, পুরো খালি ছিল, সেখানে দাঁড়িয়ে এখন কিন্তু অনেকটা হেয়ার আসছে। লেজার করি, মেজোথেরাপি করি, পিআরপি করি, ডার্মা রোলার করি। পিআরপিটা ব্লাড দিয়ে করা, নিজেরই ব্লাড দিয়ে করা, আমি সেটাও দেখাবো কিভাবে আমরা করি। আর লাস্ট এটাও দেখাবো কতটা হেয়ার আসতে পারে এইরকম স্ক্যাল্পে, এরকম স্ক্যাল্পে কতটা হেয়ার আসতে পারে এটাও আমরা দেখাবো।
কি বন্ধুরা, কেমন লাগলো? অনেকেই ভাবছো অনেকেই ভাবছো যে এইরকম মাথায় কি হেয়ার আসবে? ডেফিনেটলি আসবে। আপনারা দেখতে থাকুন care u এর ইউটিউব চ্যানেল আর সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। আমি এরম ধরনের অনেক টিপিক্যাল টিপিক্যাল প্রবলেম কিন্তু তোমাদের সামনে দেখাতে থাকবো, আর তার সাথে দেখাতে থাকবো প্রোডাক্ট, কি প্রোডাক্ট আপনি ইউজ করবেন সেটাও দেখাতে থাকবো। Thank you, thank you so much. আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো, শেয়ার করো, আর হয়তো কারোর কোনো কাজে লাগতে পারে। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আজকের মতন এখানে।